কোন সুন্নাত আমি বাদ দেই নাই দেখো তো তোমাদের জানা মতে বাদ পড়ছে কিনা তাইলে আমি তবা করে সুন্নাত অনন্ত একবার আদাই করব সাব্বাহানাল্লাহ ছাত্ররা বলে হুজুর আপনার सोबत ছিলাম কোন দিন সুন্নাত তোর খুইয়ে দেখি নাই বলে না আমাকে তোমরা খুশি করার জন্য বলো না যদি বাদ পড়ে যা আর মই ধরে মা যদি জিজ্ঞেস করে অ নববি তুই আমার সন্নদ খেলা করসং আমি রসগুল্লার সামনে কেমনে মুখ দেখো বলো না আমার দ্বারা কোনো সমদ চটছে কি একজন ছাত্র বলে বুঝুন বেয়া তুমি করবেন আপনার দ্বারা একটা সুন্নাত আমার জানামতে বাদ পড়ে রেশ বাকি तमाम সুন্নাত আপনি আদায় করেন কিন্তু একটা সুন্নাত বাদ পড়েছে বলে কোনটা কয় আপনি দব বিবাহ করেন নাই খোদার কসম নবীদের হাদিস লিখতে দেয়া গবেষণা করতে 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 আমি ইমাম নবীর বিবাহের কথা মনে ছিল না চর্চা করতে গিয়ে তাদের জীবনের একটা অংশ কেমন ভাবে কাটিয়ে দিয়েছেন যে বিবাহের কথা তাদের মনেই নেই ইমাম নবী বলেন এখন আমি মৃত্যুর শব্দের সাহিত্য জিজ্ঞেস করে তুমি কেন বিবাহ করো নাই অন্তত বলতে পারো ইয়া রসুল্লাহ আমি আপনার সুন্নতের খা দেব আপনার সবার হাদিস গুলার খাদ ওই হাদিসের গবেষণা রিচার্জ করতে করতে আমার বিবাহের কথা মনে ছিল না